रिमझिम ये सावन फिर बरसाते ले आया है।
হ্যালো আপু, আপুর নামটা কি?
জিনিয়া।
সরি, জিনিয়া আপু।
জিনিয়া।
আপু বাসা কোথায়?
মোহাম্মদ।
স্টাডি করছেন না জব?
স্টার।
স্টাডি করছেন, that's great. আপুর জন্য ফার্স্ট কোশ্চেন হচ্ছে, কোন রুমের দরজা নেই? কোন রুমের দরজা নেই করে ওটা খাওয়া যায় এবং দেখতে ব্যাঙের ছাতার মতন হয়।
মাস।
Right, mushroom, that's great. তার মানে পাঁচটার মধ্যে অলরেডি একটা ডান। আচ্ছা, আপনার জন্য সেকেন্ড কোয়েশ্চেন হচ্ছে, আপনার সাথেই থাকে, ধরতে পারলে মেরেই ফেলবেন, আর না ধরতে পারলে আপনার সাথেই থাকবে। হ্যাঁ, এটা সাধারণত হচ্ছে গ্রামে যখন ভাবি এবং ননদ একসাথে ফ্রি থাকে তখন একজনটা আরেকজনে মেরে দেয়। 1 2 3 4 5। Third question, কোন জিনিস না ভেঙে খাওয়া যায় না?
না ভেঙে খাওয়া যায় না।
খাওয়া যায় না, হ্যাঁ, রান্না করা যায় না, ওটা রান্না করে সাধারণত,
না ভেঙে খাওয়া যায়।
না ভেঙে রান্না করা যায় না সাধারণত। আমি একটু ক্লু দিচ্ছি, মেয়েরা সাধারণত যখন প্রথম প্রথম রান্না শেখে ওই জিনিসটা দিয়ে স্টার্ট করে।
ডিম।
রাইট, ডিম। আচ্ছা, আপনার জন্য লাস্ট কোয়েশ্চেন হচ্ছে, একই প্রশ্ন সবাই একই আলাদা আলাদা উত্তর দেয়, একই প্রশ্ন সবাই আলাদা আলাদা উত্তর দেয়, প্রশ্নটা কি হবে? একই প্রশ্ন সবাই আলাদা আলাদা উত্তর দেয়, প্রশ্নটা কি হবে? জন্য পরিচিত
আপনার নাম?
তো বলেন।
আমার নাম ডিফারেন্ট।
রাইট।
रिमझिम ये सावन फिर बरसाते ले आया है, मौसम मोहब्बतों का खुद चल के आया है।
হ্যালো,
জি।
আপুর নাম কি?
জি, আমার নাম শান্তা।
শান্তা আপু। শান্তা আপু কি করেন?
জি, আমি পড়াশোনা করি।
পড়াশোনা করেন। কিতে পড়াশোনা করছেন?
BSc engineer.
BSc engineering. Oh wow, that's great. Okay, আপনার জন্য ফার্স্ট প্রশ্ন হচ্ছে, একই প্রশ্ন কিন্তু সবাই আলাদা আলাদা উত্তর দেয়, অথচ সবার উত্তরই ঠিক, প্রশ্নটা কি হবে? আমি একটু সহজ করে দিই। একই উত্তর মানে একই প্রশ্ন সবাই আলাদা আলাদা উত্তর দেয়।
জি ভাই, তোমার নাম কি?
রাইট। কোন জিনিস গাছে সবুজ, দোকানে কালো, বাড়িতে আনলে লাল? ওটা আপনি পারবেন। আমি একটু ক্লু দিই। হ্যাঁ, আচ্ছা, ফার্স্ট হচ্ছে ওটা সাধারণত হচ্ছে বা সিলেট পাওয়া যায়।
চা পাতা।
মানুষ কখন নিজের গালে নিজেই চড় মারে?
যখন মশা বসে।
ঠিক আছে, আপনি তিনটে অ্যান্সার তিনটে কারেক্ট করেছেন, thank you. ওকে আপু, সাধারণত হচ্ছে বিয়ের ক্ষেত্রে কোন ধরনের ছেলে, মানে অ্যারেঞ্জ ম্যারেজ না লাভ ম্যারেজ, কোনটা আপনি প্রেফার করেন?
লাভ ম্যারেজ, বাট ফ্যামিলিগতভাবে হবে।
লাভ ম্যারেজ ফ্যামিলিগতভাবে, ধরেন ফ্যামিলিগতভাবে হলো ছেলেটা বেকার, তো কি করবেন?
না, সমস্যা নাই, যদি সে আমার পছন্দের হয়।
সমস্যা না, হ্যাঁ।